অনেক লোকের এখানে সমাগম। Tejgaon গির্জায় এই অনুষ্ঠান হচ্ছে। আমরা খুবই আনন্দিত যে বিশ্ব যুব দিবসে যে ক্রুশ যুবকদের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যুব ক্রুশ নামে যা পরিচিত, তাই এই মুহূর্তে আমাদের বাংলাদেশে Tejgaon ধর্মপল্লীতে এবং এই ক্রুশকে ঘিরে আমরা আরাধনা করছি এবং ক্রুশকে ঘিরে এখানে ক্রুশের পথ এবং অন্যান্য প্রার্থনা হচ্ছে। পোপ দ্বিতীয় জন পল সেই পূর্ণবর্ষকে কেন্দ্র করে ক্রুশ স্থাপন করেছিলেন এবং তারপরে এই ক্রুশ তিনি যুবকদের হাতে তুলে দিয়েছিলেন। আর যে ক্রুশ এখন যুব দিবসে ব্যবহার করা হয়ে থাকে। এই ক্রুশ পৃথিবীর বিভিন্ন দেশ পরিভ্রমণ করে তৃতীয়বারের মতো এশিয়া মহাদেশে, কারণ 1995 খ্রিস্টাব্দে ফিলিপাইনে এই ক্রুশ এসেছিল এবং 2005 খ্রিস্টাব্দে কোরিয়া এসেছে এবং কোরিয়া থেকে আমাদের বাংলাদেশে এখন ক্রুশ এবং তারপর এখান থেকে আবার কয়েকটা দেশে যাবে এবং শেষে এই আগামী বছর কোরিয়াতে বিশ্ব যুব দিবস অনুষ্ঠিত হবে। তাই আমাদের দেশের যুবক যুবতীরা যেমন আনন্দিত, আমরাও খুব আনন্দিত। ক্রুশের প্রতি আমরা ভক্তি ভালোবাসা প্রকাশ করছি।